হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে নিয়ে চলে আসলাম একটা নতুন ব্লগ, সেটা হচ্ছে ঘুরতে যাওয়ার ব্লগ। তো ঘুরতে যাব, মনটা ভালো ছিল না, বান্ধবীদের সাথে ঘুরতে বের হবো, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো বাসা থেকে রেডি টেডি হয়ে পুরো ফিটফাট হয়ে বের হয়ে গেছি। তখন 4টার মতো বাজে বিকেল, আর ছিল শুক্রবার। শুক্রবার থাকার কারণে বরিশাল শহরের আর কি সব দোকানপাট বন্ধ থাকে, আর দোকানপাট বন্ধ থাকার কারণ হচ্ছে গাড়ি ঘোড়াও অনেক কম, আর রাস্তায় জ্যাম ছিল না, একদম ফ্রিলি রিল্যাক্সে চলে আসছি। তো এসে হচ্ছে আমি ওয়েট করতেছিলাম, একটু ভিডিও করতেছিলাম, কারণ আমার বান্ধবীরা তখনও অবধি আসে নাই, আর আমাকে প্যারা দিয়ে তারা আমাকে ওয়েট করাইতেছিল এখানে, বুঝছেন এই একটা অবস্থা। তো বলতে বলতে তারা চলে আসে, তাদেরকে যা বলার তো গালি দেওয়ার তা তো দিছি, সেটা আর বলার দরকার নেই। তো আমি একটু ভিডিও করে নিতেছিলাম, এরপর কি টিকিট কেটে ঢুকে গেলাম। আর এটা দেখানোর কিছুই নেই, আসলে প্ল্যানেট পার্ক, যদিও এখন একটু ভালোই লাগে, তবে আসা যাওয়া যারা রেগুলার করে ভালো লাগে না। তবে শুক্রবার দিনটা একটু বেশি ভালো লাগে, কারণ তখন মানুষজন থাকে আর সব রাইডগুলো চলে, এই জন্য আর কি আসছি। একটু রাইডে ওঠার মানে ইচ্ছা ছিল, যার জন্য প্ল্যানেট পার্কে ঢোকা। এই তো এসে একটু ছবি টবি তুললাম, তারপর হচ্ছে একটু ভিডিও করে নিলাম। দেন হচ্ছে আমরা হচ্ছে এই রাইডটায় চড়বো। এই রাইডটায় চড়ার জন্য হচ্ছে টিকিট কাটি, টিকিট কাউন্টারে গিয়ে টিকিট কেটে হচ্ছে এই রাইডটায় চড়ি। আর আমার এই রাইডটায় চড়তে অনেক বেশি ভালো লাগে, একদম ফ্রি, কোনো ভয় লাগে না, কিছু লাগে না। আদার্স আমি অন্য কোনো রাইডে চড়তে পারি না, আমার ভয় লাগে। তারপর আর কি আমরা হচ্ছে দোলনায় বসে যাই, তখনও ছাড়ে না, একটু দুষ্টুমি করলাম, এর মধ্যে ছাড়ছিল। যদি আমার বান্ধবীর হচ্ছে গিয়া ভয় লাগে না, একটু বমি আসে, বাট আমার কোনোটাই হয় না, ভয়ও লাগে না, বমিও আসে না, আমি অনেক এনজয় করি এইটা। কিন্তু ভাই আমি হচ্ছে আর কোনো রাইডে চড়তে পারি না, আমার প্রচুর ভয় লাগে। আর বান্ধবীর মুখের মতো স্টিকার মার লাগাই দিছি, ওর মুখটা দেখানো নিষেধ, বাট ওর সাথে এত দুষ্টু মিষ্টি সময়গুলো আমি আসলে মিস করতে চাইতেছিলাম না, যার জন্য স্টিকার লাগাই হইলেও আমি দেখাইতেছিলাম, আপনারা দেখেন এনজয় করেন, এটাই আর কি। তারপরে কি সিদ্ধান্ত হলো ওরা নৌকায় চড়বে, তো আমাকে হচ্ছে গিয়ে এক প্রকার জোর করে নৌকায় চড়াবে। হ্যাঁ, চড়তে গেলাম, সেখানে গিয়ে হলো আর এক ঝামেলা। আমি ওই নৌকায় প্রচুর পরিমাণ ভয় পাই, ওইটা আমি একদম চড়তেই পারি না, এক প্রকার জোর করেই উঠছি। তারপর আর কি আমি পুরো বেহুশ আদামরা, আমি তো চিল্লাইতেছিলাম, সবাই হাসতেছিল আমাকে দেখে, বাট কি লজ্জা শরম সব বাদ, ভয় পাইতেছি ওই সময়, আমার লজ্জা শরমের কোনো মানে দরকার নাই, আমার ভয় লাগতেছে, এইটা হচ্ছে মেইন কথা। দেন আমার চিৎকার শুনে হচ্ছে ওই ওখানকে দেখেন আমার কি অবস্থা ভিডিওর ভিতরে, আমি পুরো নার্ভাস হয়েছি। পিছনে একটা পিচ্চি বসছে, তারাও ভয় পাইতেছিল না, এটা হালকা হালকা দুলতেছিল, বাট আমার পরাণ বাইরে যায়। তারপর যেই জোরে ছাড়ছে আমি তো পুরো আধামরা। তারপর ওইখানে লোক এই নৌকা থামাইয়া তারপর হচ্ছে গিয়ে আমাকে নামাইয়ে দেয়, এরকম একটা অবস্থা। আর ওরা তো পুরো বিনোদন পাইছে, বলে এই দিনটা আর ভোলা যাবে না। আমি ভয়তে ঠেলা ওখান থেকে বের হয়ে পুরো ব্লেস পার্কে চলে আসি। তারপর আর কি ওইখান থেকে একটু ঘোরাঘুরি করি, একটু রিল্যাক্স হই। তারপর হচ্ছে গিয়ে আমরা একটু কিছু খাবো, এই জন্য হচ্ছে চলে যাই চিনামন রেস্টুরেন্টে। তো ভাবলাম যে হ্যাঁ এখানে একটু পিৎজা খাই, এখানে পিৎজাটা নাকি অনেক মজা, যদিও কখনো ট্রাই করা হয় নাই, বান্ধবী ফার্স্ট টাইম ট্রাই করাইতেছিল। তারপর বলি যে চল তাহলে পিৎজাই ট্রাই করি।
এখানের পিৎজা আর কি কখনো ট্রাই করা হয়নি, অন্য অন্য জায়গায় ট্রাই করছি, ওটা অতটা মজা ছিল না, যার জন্য পিৎজার প্রতি ইন্টারেস্ট অত বেশি ছিল না। তো বলে চল এখানে একটু খাই, তারপর দেখ তোর ইন্টারেস্ট ফিরে আসে কিনা। হ্যাঁ, এরপর তো ওখানে গেলাম, তারপরে খুবই ভালো লাগতেছিল এবং সিমসাম পরিপাটি এবং গুছালো, খুবই সুন্দর লাগতেছিল, পরিষ্কার পরিচ্ছন্ন। এবং আমাদের যাওয়ার পরে হচ্ছে আমাদের একটা welcome drinks দেওয়া হয় এবং ড্রিঙ্কসটা খুবই ভালো ছিল এবং একটা জিরার ফ্লেভার ছিল, বাহ অসাধারণ। তারপর আর কি আমাদের পিৎজাটা রেডি হতে হতে 45 মিনিটের মতো লাগে। আমরা হচ্ছে গিয়ে ভিডিও করি, ছবি তুলি, অনেক কিছু করি। তারপর আর কি আমাদের পিৎজা চলে আসে। দেখেন বন্ধুরা, দেখতেই ডিলিশিয়াস, অনেক মজাদার ছিল আর অনেক চিজি ছিল। আর সত্যি কথা বলতে পিৎজার প্রতি একটা অনীহা ছিল আমার আদার্স অন্য জায়গায় খাওয়ার পরে বরিশাল, কিন্তু এইটা খাওয়ার পরে আবার সত্যি পিৎজার প্রতি একটা সুন্দর আগ্রহ চলে আসছে। আর দেখেন খাওয়ার সময় একটা বাবু কি কিউট, তাই না? কি বলবো, অনেক আদর করলাম। অনেক আদর করার পর আর কি আবার খাবার দাবার এনজয় করতেছিলাম। দেন খাওয়া শেষ, এরপর কি আমরা তো ওখান থেকে বের হয়ে যাই। আর মন খারাপ থাকলে ঘোরাফেরা হচ্ছে মন খারাপের মহা ঔষধি, এর থেকে আর কিছুই হয় না ভাই। আপনারাও ঘুরতে যান, মন খারাপ থাকলে ব্যাস মনটা অটোমেটিক ভালো হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা।